শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং সদ্যপ্রয়াত জাতীয় নেত্রী, যিনি আপোষহীন দেশনেত্রী হিসাবে দেশে এবং সারা বিশ্বে পরিচিত, যিনি গণতন্ত্রের জন্য আমৃত্যু সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, যিনি এদেশে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য কাজ করেছেন, এদেশের ছাত্র সমাজের জন্য তিনি ছাত্রীদের জন্য কাজ করেছেন, তিনি এমন একজন ব্যক্তিত্ব, নারী শিক্ষা সহ শিক্ষাক্ষেত্রে তার অবদান এটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার আগে এই দেশে যারাই যখন ক্ষমতায় এসেছেন বিভিন্ন ক্ষেত্রে নানান ভূমিকা রাখলেও সব কিছু ছাপিয়ে তিনি মানুষের যে হৃদয়ে স্থান করেছেন, হৃদয়ের মণিকোঠায় জায়গা করেছেন, সেটি আমরা তার অসুস্থতার সময় এবং যখন তিনি প্রয়াত হন এবং জানাজার আমরা লক্ষ্য করেছি, বাংলাদেশের শহীদ জিয়ার পরে এত বড় জানাজা, তিনি মানুষের পক্ষে যে লড়াই করেছেন সেই লড়াই এদেশের ইতিহাস হয়ে থাকবে। হোসেন মোহাম্মদ এরশাদের সামরিকতন্ত্রের বিদায়ের জন্য 9 বছর তিনি রাজপথে থেকে লড়াই করেছেন, এদেশের জাতি গোষ্ঠীর সবার সঙ্গে নিয়ে। ঠিক তেমনি গত 16 বছরে যে পতিত কর্তৃত্ববাদী স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী শাসক, তার বিরুদ্ধেও তিনি লড়াই করতে গিয়ে 10 বছরের সাজার 6 বছর তিনি জেলে ছিলেন। এমন একজন নেত্রীর আমরা আজকে অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে এসেছি। সবাই আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। মানে শোক শুধু নয়, নিজের স্বজনকে হারানোর যে বেদনা, সেই বেদনাই ঢাকা বিশ্বের অ্যালুমনি অ্যাসোসিয়েশন এটা অনুভব করেছে। অ্যালুমনি অ্যাসোসিয়েশন সবসময় তার সঙ্গে সম্পর্ক রেখে কাজ করত। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন, শুধু ছাত্র নয়, সকল ছাত্র সংগঠন, গণতান্ত্রিক সংগঠন তার প্রতি অনুরক্ত ছিল। তার নির্দেশনার প্রেক্ষিতেই 24-এর গণঅভ্যুত্থানে একটি অভূতপূর্ব আমরা ইতিহাস দেখেছি, সেই জায়গায় তার ভূমিকা ছিল। এই কারণে তিনি আমাদের মধ্যে গেলেও তিনি আমাদের হৃদয়ে আছে, মনে আছে, জাতির মননে আছে। সেহেতু তাকে আমরা হারাইছি, শারীরিকভাবে হারাইছি, আদর্শিক দিক থেকে তিনি এখন অনুপ্রেরণা দিচ্ছেন।